জীবনে যে জিনিসটা আমি একবারও খাই নাই, আজকে সেই জিনিসটাই খাবো। বিভিন্ন এলাকার মানুষের সাথে মিশলে বোঝা যায় সেই এলাকার মানুষের খাবার, খাদ্য অভ্যাস, আর নিজেও পরিচয় হওয়া যায় বিভিন্ন ধরনের খাবারের সাথে। তার সাথে শেখা যায় নতুন নতুন খাবারের রান্না। ঠিক তেমনই আজ আমিও একটা নতুন খাবারের সাথে পরিচয় হয়েছি, যা আমি জীবনেও খাই নাই, আজকে প্রথম খাবো। তো আজকে আমি কোন খাবারটা জীবনে প্রথমবার খাচ্ছি জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। আর হ্যাঁ, আজকের রান্নাটা কিন্তু আমি করছি না, করছে আমার এক ছোট বোন। আর সেই কিন্তু আজকে আমাকে নতুন একটা খাবারের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। প্রথমে ছোট বোনটা কচুর পাতা দিয়ে শুকনা মাছ রান্না করছে। কচুর পাতা রান্না করার জন্য সে প্রথমে তেল গরম করে নিয়েছে। এরপর সেখানে তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছে। তারপর দিয়েছে মরিচ বাটা আর হচ্ছে পরিমাণ মতো লবণ আর হলুদ। মশলাগুলো কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিল শুকনো মাছগুলো। শুকনো মাছের সাথে মশলাগুলো কিছুক্ষণ কষানোর পর এরপর দিল কচুর পাতাগুলো। এই কচুর পাতা আর কচুর লতি কিন্তু চোখের জন্য খুবই উপকারী, তাই আমি মাঝে মধ্যে খাওয়ার চেষ্টা করি। কিন্তু কেন জানি না, আমি যখন নিজে রান্না করে খাই তখন কিন্তু আমার গলাটা চুলকায়, তাই আর খাইতে ইচ্ছে করে না। আর এই যে ছোট বোনটা এখন কচুর পাতায় শীতলের পানি মানে নাপ্পের পানি ছেঁকে দিচ্ছে। এরপর কিছুক্ষণ রান্না করার পর পাকনা তেঁতুল দিয়ে তালগাছের সাহায্যে ভর্তা করে নিল। রান্না করার পর পানিটা যখন সম্পূর্ণ শুকিয়ে গেছে, ছোট বোন রান্নাটা উঠিয়ে নিল। আর এই যে চলে আসলো যে জিনিসটা আমি জীবনেও খাই নাই, সেই জিনিসটা এখন আমার ছোট বোন রান্না করে আমাকে খাওয়াবে। এখন আবার অনেকে বলবে কলা কি কোনোদিন আমি খাই নাই। আসলে এটা হচ্ছে জঙ্গলি কলা, যে কলাগুলো স্বাভাবিক কলার থেকে একদম ছোট, যা আমি জীবনেও দেখি নাই আর খাইও নাই। আর এই কলাগুলো সে আজকে আমাকে ভর্তা করে খাওয়াবে। প্রথমে সে কলাগুলো সিদ্ধ করে নিয়েছে, তার সাথে মরিচও সিদ্ধ করে নিয়েছে। সিদ্ধ করার পর সে বাকলগুলো ছিলে নিল। আর এই যে দেখেন, এই কলাগুলো কিন্তু সাধারণ কলা থেকে ভিন্ন। এই কলাগুলোর ভিতরে সবগুলো একদম বিচি দিয়ে ভরা। তাদের এলাকায় এই কলাগুলো নাকি বিচি কলা নামে বলা হয়। ভর্তা করার জন্য এখন সে নাপ্পি পুড়ে নিচ্ছে। এরপর সে সিদ্ধ করা মরিচ আর সাথে পুড়ে রাখা নাপ্পিটা বেটে নিল। এছাড়াও সে অ্যাড করলো একটা রসুন। মরিচ আর নাপ্পি বাটা হয়ে গেলে সেখানে ছিলে রাখা কলাগুলো বেটে নিল। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিল। আর এই যে এইটা হচ্ছে ফাইনাল লুক, যা আমি জীবনে প্রথমবারের মতো খাবো। আমি যখন খাইতে বসেছিলাম আসলে ভাবছিলাম যে কেমন হবে, যা আমি কিন্তু জীবনেও খাই নাই। তাই প্রথমবারের মতো যখন খাচ্ছি আমার কিন্তু তখন একটু মনে কেমন কেমন করছিল যে কেমন হবে রান্নাটা বা খেতে কেমন হবে। কিন্তু আমি যখন প্রথমবার খেয়ে দেখেছিলাম, আসলে এটা খেতে খুবই মজা হয়েছে। তাই এই ভর্তাটা দিয়ে আমি একদম এক প্লেট ভাত খেয়ে নিয়েছিলাম। যাক, ছোট বোনকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে একটা নতুন খাবার খাওয়ানোর জন্য। আর কারা কারা এরকম কলা ভর্তা খেয়েছেন কমেন্ট করতে ভুলবেন না। এছাড়াও যারা প্রথম আমার ভিডিওতে এরকম কলা ভর্তা দেখেছেন তারাও কিন্তু জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Tata, bye bye and take care.